নাফ নদীর ওপারে মিয়ানমারের পাহাড়গুলো নীরব, কিন্তু সেই শান্ত পাহাড়ের ভেতরে জ্বলছে এমন এক আগুন, যার ধোঁয়া এসে ঢাকছে বাংলাদেশের আকাশ। প্রতিদিন লাখ লাখ ইয়াবা ও মেথের চালান যখন সীমান্ত পেরিয়ে আসে, তখন শুধু একটি ট্যাবলেট নয়, একটি জাতির ভবিষ্যৎ, একটি প্রজন্মের স্বপ্ন, একটি রাষ্ট্রের নিরাপত্তা ধীরে ধীরে বিষে ডুবে যায়। বাংলাদেশ আজ এই নির্মম বাস্তবতার মুখোমুখি। ইয়াবার জালে বন্দী হয়ে যাচ্ছে পুরো দেশ। মিয়ানমারের এই মাদক সাম্রাজ্য কোনো বিচ্ছিন্ন চক্রের সৃষ্টি নয়। আন্তর্জাতিক প্রতিবেদনে বারবার উঠে এসেছে, মিয়ানমারের সা/ম/রি/ক জান্তা, টাটমাডো সরাসরি জড়িত ইয়াবা ও মেথের উৎপাদনে। শান ও কাচিনের লুকালো অজস্র ল্যাবে প্রতিদিন শিল্প কারখানার মতো তৈরি হচ্ছে লাখ লাখ ট্যাবলেট। তাদের সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে আরাকান আর্মি, যারা কখনো চালানে কর আরোপ করছে, আবার কখনো নিজেরাই পাচার পরিচালনা করছে। পেলেটোয়া অঞ্চল এখন কার্যত এই মাদক ব্যবসার গেটওয়ে, যেখান থেকে প্রবাহিত হচ্ছে মৃত্যু ফসল। ভারতের মিজোরাম হয়ে বাংলাদেশের টেকনাফ, কক্সবাজার সীমান্ত এখন একই মাদক করিডোরের অংশে পরিণত হয়েছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে তিনটি বড় মাদক চালান ধরা পড়েছে ভারত মিয়ানমার সীমান্তে। ৫ নভেম্বর আটক হন আরাকান আর্মির অর্থ কর্মকর্তা খিন তুন, যার কাছ থেকে উদ্ধার হয় ৪,০০০ কেজি আইস। এরপর মাগওয়ে অঞ্চলে ধরা পড়ে আরেক রোহিঙ্গা পাচারকারী। ১৯ নভেম্বর মিজোরামে ভারতীয় বাহিনীর হাতে ধরা পড়ে দুই সন্দেহভাজন আরাকান আর্মি সদস্য, যাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় ২৬ কোটি রুপির মাদক। সব চালানের উৎস ছিল মিয়ানমারের পেলেটুয়া অঞ্চল, আর গন্তব্য ভারত, মালয়েশিয়া এবং বাংলাদেশ। কেবল সীমান্তের পাহাড়ি রুট নয়, বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পগুলোও হয়ে উঠছে নতুন ট্রানজিট জোন। কাজ নেই, শিক্ষা নেই, ভবিষ্যৎ নেই, এমন বাস্তবতায় অনেক তরুণের কাছে একটি ইয়াবার ব্যাগ বহনই হয়ে উঠছে বেঁচে থাকার উপায়। মাত্র ১৫ থেকে ২৫ হাজার টাকার বিনিময়ে কেউ পাচার চক্রের বাহক হয়ে যাচ্ছে, আর এই সুযোগটি কাজে লাগাচ্ছে আরসা এবং আরএসও সহ সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠী, যারা ভয় দেখিয়ে অথবা জোর করে যুবকদের পাচারের কাজে নামাচ্ছে। ফলে শিবিরগুলো ক্রমে পরিণত হচ্ছে মিয়ানমারের মাদক শিল্পের সহায়ক ঘাঁটিতে। এই মাদক স্রোতের শেষ প্রান্ত কক্সবাজার, টেকনাফ ও উখিয়া অঞ্চল, যেখানে স্থানীয় গ্যাংগুলো এই ব্যবসায় গভীরভাবে জড়িয়ে পড়েছে। দারিদ্র্য, প্রলোভন এবং সন্ত্রাসের মিশ্রণে বহু তরুণ এ বিপজ্জনক পথে পা বাড়াচ্ছে। ২০২৫ সালেই কেবল কক্সবাজারে মাদকবিরোধী অভিযানে শতাধিক মানুষ নিহত হয়েছেন। সীমান্তে বিজিবির বহু সদস্য গুলিতে শহীদ হয়েছেন। অর্থনীতির ক্ষতি বছরে ৫০০ কোটি টাকার বেশি হলেও সবচেয়ে বড় ক্ষতি ঘটছে মানব সম্পদে। একটি প্রজন্ম ধীরে ধীরে নেশার অন্ধকারে ডুবে যাচ্ছে। ইয়াবা এখন কেবল একটি ট্যাবলেট নয়, এটি সমাজ ধ্বংসের অস্ত্র। স্কুলের ছাত্র, বেকার যুবক, ঝুঁকিপূর্ণ শ্রমিক, সবাই আজ এ নেশার শিকার। বাড়ছে চুরি, ছিনতাই, ধর্ষণ, খুন, গ্যাং কালচার। একটি ছোট ট্যাবলেট দেশের সর্বত্র ছড়িয়ে দিচ্ছে অপরাধের জাল। এটি আর সীমান্তের ব্যবসা নয়, এটি এখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তার সবচেয়ে বড় হুমকি।
দক্ষিণ এশিয়া আজ এমন এক পর্যায়ে দাঁড়িয়ে, যেখানে নতুন এক কার্টেল যুগ জন্ম নিচ্ছে। ঠিক যেমন 1980 থেকে 2000 সালের মধ্যে মেক্সিকোর ছোট কার্টেলগুলো পরিণত হয়েছিল দানবে, তেমনি আজ যদি বাংলাদেশ সীমান্ত নিয়ন্ত্রণে ব্যর্থ হয় এবং রোহিঙ্গা ক্যাম্পে সামাজিক অর্থনৈতিক বিকল্প তৈরি করতে না পারে, তাহলে আগামী দশকে এই অঞ্চলে গড়ে উঠবে নতুন মাদক সাম্রাজ্য, যেখানে মাদক, অস্ত্র, মানব পাচার ও সন্ত্রাস এক হয়ে যাবে। তখন ই/য়াবা শুধু নেশা নয়, শাসন করবে অপরাধী নেটওয়ার্ক। এই সংকট শুধু সরকারের নয়, প্রতিটি নাগরিকের। আমরা যখন একটি ই/য়াবা ট্যাবলেটকে তুচ্ছ ভাবি, তখন হয়তো সেই ট্যাবলেটই একটি তরুণের জীবন কেড়ে নিচ্ছে, একটি পরিবারকে ধ্বংস করছে, একটি জাতির ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিচ্ছে। নাফ নদী আর কেবল একটি প্রাকৃতিক সীমানা নয়, এটি বাংলাদেশের বেঁচে থাকার শেষ রেখা। আজ রুখে দাঁড়ানোর সময়, কারণ আমরা যদি এখন ব্যর্থ হই, আগামী প্রজন্ম পাবে এমন একটি বাংলাদেশ, যেখানে নেশা হবে শাসক আর নীরবতা হবে জাতির নিয়তি।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে Like, Comment এবং শেয়ার করে Roj Khobor এর সাথেই থাকুন।